এই ইঞ্জিনটা দেখেন কি ময়লা ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন করছি, পরিষ্কার করলাম, ঠিক আছে। তারপর এটা পানি দিয়ে ওয়াশ করতেছি, তেল কেরোসিন দিয়ে ওয়াশ করছি, তারপরে পানি দিয়া, যেমন এই তলে চেসিস গিয়ার বক্সের এই জায়গা দিয়া, যেমন গিয়ার বক্সের এই জায়গা দিয়ে ময়লা আছে, এই যে চেসিসের এই যে ময়লা আছে এগুলো পরিষ্কার করছি। এই জায়গা কাদা উঠেছিল, ঠিক আছে। এই বেল সাইড পিছন সাইডে অনেক ময়লা ছিল, এই আশেপাশে এই ময়লাগুলো পরিষ্কার করতেছি। হ্যাঁ, এখানে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে এই যে ইঞ্জিন ওয়াশ পানি দিয়ে করা যাবে ঠিক আছে, কিন্তু সবাই করতে পারবো না। আপনার দেখা গেল মেকানিক ছাড়া আপনারা ইঞ্জিন ওয়াশ কখনো ওয়াশিং সেন্টারে ওয়াশ করাবেন না। কারণ হচ্ছে আপনারা দেখবেন যে ওয়াশ করালে ইঞ্জিন যদি আপনি মেকানিক ছাড়া কারোর দিয়ে ওয়াশ করান, দেখবেন না একটা না একটা সমস্যা আসবেই। আর আমাদের এই জায়গায় যদি ওয়াশ করার পরও একটা সমস্যা বের হয়, আমরা ওটা সাথে সাথে সলভ করে নিতে পারি। যেমন পানি ঢুকে যদি কোনো ডিভাইসের সমস্যা হয়, আমরা সাথে সাথে ওয়াশ করে ওটা সলভ করে নিলে তাহলে আপনার বড় ধরনের কোনো সমস্যা বা বড় ধরনের কোনো ক্ষতির আশঙ্কা থাকে না। হ্যাঁ, কি বাইরে সেটি ওয়াশের সময় দেখবেন, অবশ্যই ওয়াশের সময় দেখবেন এই যে স্টিকটা লাগানো আছে, ঠিক আছে। এই স্টিকে এই যে সিলটা দেখেন, এই সিলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। এই সিলটা দেখছেন, সিলটা কি কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। আপনার গিয়ার স্টিকে সবসময় দেখবেন এই সিলটা আছে কিনা, এই যে সিল দেখা যাচ্ছে, এই সিলে এই সিল আছে কিনা। সিলটা যদি না থাকে তাহলে কি সমস্যা, এক গাড়ি এরকম পানির ভিতর ডুবে গেছে, ঠিক আছে, এক্স করোলা গাড়ি, ওনার গাড়ি 10 নম্বরে পানির ভিতরে ডুবে গেছে, ডোবাতে কোনো সমস্যা হয় নাই। সমস্যা হয়েছে এই যে সিল ছিল না, এখান দিয়ে পানি গিয়ার বক্সের ভিতরে ঢুকে গেছে, গিয়ার বক্সে ঢুকে গিয়ার বক্স পুরো নষ্ট করে ফেলেছে, গিয়ার বক্স বাদ গেছে। তাহলে আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে এই সিলটা ঠিক আছে কিনা। অনেক সময় সিলটা খায়া যায়, ঠিক আছে, একটু জাম জাম থাকবে এটা ঢুকানোর সময়, যে সময় ঢুকাবেন একটু জ্যাম থাকবে। এই সিলের কারণে আপনার পানিতে যদি ডুবাও যায়, এই দুইটা সিল যদি ঠিক থাকে তাহলে ইঞ্জিন এবং গিয়ার বক্সে পানি ঢুকবো না। হ্যাঁ, সাইলেন্সার দিয়ে ঢোকার চান্স থাকে, কিন্তু ওটা আস্তে আস্তেও একটা সময়ের ব্যাপার আছে। আপনি যদি গাড়ি কোনোভাবে স্টার্টে রাখতে পারেন তাহলে আপনার ইঞ্জিনে পানি ঢুকবো না। এই দুইটা সিল খেয়াল রাখবেন। আর গাড়িরে যদি পানিতে ডুবা যায় সবসময় পিক আপের উপর রাখবেন, স্টার্টের উপর রাখবেন, পিক আপে রাখবেন যে সাইলেন্সারের, তাহলে ওটা পানি ওটা ওই বাতাসটার ধাক্কায় বের হইতে থাকবো, বা পানিটা আর ঢুকবো না। পিক আপ ছেড়ে দিলে সাইলেন্সার দিয়ে পানিটা ঢুকে ইঞ্জিনে চলে আসবে। এই জিনিসটা খেয়াল রাখবেন।
আর এই ওয়াশটা, এই যে পানি দিয়ে ওয়াশ করতেছি, এটা মেকানিক ছাড়া কেউ জানি ওয়াশ না করে। যদি করে একটা না একটা সমস্যা হবে, ঠিক আছে? ধরেন এই সার্কিটে পানি ঢুকলো, আপনি এইভাবে চালাইতেছেন, ডিস্টার্ব নিয়ে চালাইতেছেন, আপনি সার্কিটটা চলে যাবে। হ্যাঁ, পানি ঢুকছে, আমি এটা বাতাস দিয়ে বের করে দিব। কোন কোন জায়গায় পানি দিলে সমস্যা হইতে পারে এটা আমি জানি, এটা মেকানিক জানে, কিন্তু যারা ওয়াশ করে তারা কিন্তু জানে না। এই কারণে ইঞ্জিন তো অবশ্যই ওয়াশ করাইতে হবে, তাহলে মেকানিক দিয়ে ওয়াশ করাবেন। আর ওয়াশ করার সময় এই যে যেমন সেন্সর, এই মিটারটার ভিতর জানি পানি না ঢোকে, এই রিলে, এই কোবরা, এগুলোর ভিতর জানি কোনোভাবে পানি না যায়, খেয়াল করবেন। আমি তো সারা বাংলাদেশ সার্ভিস দিয়ে পারবো না, আপনারা ওয়াশ করার সময় এগুলো খেয়াল রাখবেন যে যদি ওয়াশ করেন গাড়িতে এটারে ঢাইকা নেবেন, ঠিক আছে? এটা রিলে, কোবরা, ফিউজ বক্স, ঠিক আছে, হেডলাইট, ডায়নামার তেমনটা লাগে না, তারপর ডায়নামার ভিতর পানিটা জানি কোনোভাবে না জমা থাকে, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন। কি ময়লা বেরিয়েছে দেখো, কি পরিমাণ কাদা বেরিয়েছে। আপনারা দেখছেন কি পরিমাণ কাদা তলে তলে দেখো, ঠিক আছে, কি পরিমাণ কাদা বেরিয়েছে দেখেন। মানে যদি এগুলো যদি ওয়াশ না করেন গাড়ি মনে করেন আপনার কখনোই কমফোর্টেবল হবে না। তা আপনারা অনেকেই সার্ভিস সেন্টার থেকে ওয়াশ করার পরে একটা কমপ্লেন করেন যে ভাই আমার এই সার্কিটটা নষ্ট হয়ে গেছে, এই ডিভাইসটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? মানে আসার পরে আমরা দেখি যে একটা না একটা পানি ঢুকে যাওয়ার কারণে নষ্ট হয়ে যায়।